আসসালামু আলাইকুম। আজ ভিন্ন স্বাদে মুরগি রান্না করে দেখাবো। এটা হচ্ছে মুরগির ঝুরা মাংস রেসিপি। এটা খেতে খুবই মজা। যখনই আমার কোনো খেতে মন না চায়, তখন আমি এই রেসিপিটা করি রুচি বাড়ার জন্য। তো আমি প্রথমে চিকেনটা নিয়েছি, এরপর আদা রসুন বাটা নিয়েছি, এরপরে লেবুর রস দিয়ে, একটু পানি দিয়ে আর লবণ দিয়ে এটাকে, মানে চিকেনটাকে আমি সেদ্ধ করে নেব। সিদ্ধ করার পরে একটু ভালো করে নেড়ে আমি সিদ্ধ করব। সিদ্ধ করার পর যখন আমি চিকেনটাকে উঠাবো, উঠানোর পর এটাকে আমি একটু ছোট ছোট করে ছাড়িয়ে নেব, ছোট ছোট করে। যে আমি যেভাবে করেছি ঠিক এভাবে করলে মাংসটা খেতে আসলে অনেক মজা হয়। তো আমি এই পর্যায়ে এখানে তেল নিয়েছি, তেলের মধ্যে তেজপাতা, তারপর হচ্ছে কিছু মশলা দিয়েছি। এরপরে হচ্ছে যে এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এটাকে ভালো করে একটু নরম করে নেব পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে। এর পরবর্তীতে আমি একটু লবণ অ্যাড করেছি। সিদ্ধ করার সময় যেহেতু লবণ অ্যাড করেছিলাম, তাই এখানে একটু লবণটা একটু কম দিয়েছি। আর
এই পর্যায়ে আমি যখন পেঁয়াজ আর মরিচটা যখন একটু নরমে আসবে, তখন আদা বাটা এবং রসুন বাটা দেব 2 টেবিল চামচ পরিমাণ। তারপর এগুলো ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আর একটু ভালোভাবে কষানোর জন্য এখানে একটু পানি দেব। পানিটা এই জন্য অ্যাড করা হচ্ছে যাতে করে যে শুকনা মশলাগুলো আমি দিব, এগুলো যাতে না পুড়ে যায়। এটা পানিটা দিলে এই মশলাগুলো আর পুড়বে না। তো পানি দিয়ে একটু আমি ভালো মতো এটাকে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন একটু ভালোভাবে কষানো হয়ে যাবে, তখন এই পর্যায়ে শুকনো যে মশলাগুলো, এগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়া, তারপর হচ্ছে মরিচ গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়ো, তারপর মুরগির যে মশলাটা থাকে, গুঁড়ার যেটা মশলা, সেটা আমি দিয়ে ভালো মতো করে একটু হালকা পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর যখন মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাবে, তখন আমি যে মাংসটা আমি সিদ্ধ করে রেখেছিলাম এবং ছোট করে নিয়েছিলাম, সেই মাংসটা আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটা ভালো করে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষানোর পর এখানে আসল মতো আর কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, এই পানিতে আসলে রান্নাটা হয়ে যাবে, কারণ যেহেতু অলরেডি চিকেনটা সেদ্ধ করা হয়ে গিয়েছে, তো আর chicken আর সেদ্ধ এখানে করা লাগবে না। এখানে যখন একটু নাড়তে নাড়তে এভাবে এক সময়ে এটা আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে যাবে। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখনই এই মাংসের যে জুড়া মাংসটা এটা রেডি হয়ে যাবে। তো এটা আমি আশা করছি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজার এবং এটা অবশ্যই রুচি বাড়ায় এবং এটা খুব সহজে খুব অল্প সময়ে রেডি করা যায়। তো আজকে আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লাগছে। আসসালামু আলাইকুম সবাইকে।